নতুন চমক মেজর রোলে থাকছে শাকিব খান এবং মিমি চক্রবর্তী। আসলে এই মুভির নাম কি এবং শুটিং কবে থেকে শুরু হবে বিস্তারিত আজকের এই লাইভ ভিডিওতে দেখতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি হয়তো ফেসবুকে দেখে থাকবেন শাকিব খানের এই ছবি এবং মিমি চক্রবর্তীর এই ছবিটি। এই ছবিটির নাম শোনা গিয়েছে মেজর এবং শাকিব খানের সাথে রোল প্লে করবে মিমি চক্রবর্তী এবং ইন্ডিয়ান অনেক অ্যাক্টর এই মুভিতে যুক্ত হবেন। এখন কথা হলো কোন ঈদে এই মুভি মুক্তি পাবে এবং কবে থেকে শুটিং চালু হবে।
সুড়ঙ্গ প্লাসেস Taandob একসাথে আসবে ইনশাআল্লাহ। আপনার সুড়ঙ্গ দেখছিলেন?
Taandob মুভির পর রায়হান রাফি বলেই দিয়েছে এর পরের ঈদে ঈদ উল ফিতরে থাকছে Taandob টু এবং সুড়ঙ্গ টু। তবে এখন কথা হলো এই মেজর এই ছবিটি তাহলে কি ঈদ উল আজহায় মুক্তি পাবে? মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী এই প্রথম মেজর রোলে অভিনয় করতে যাচ্ছে একটি মুভিতে।